হুড়া হাসপাতালে সঠিক সময়ে অ্যাম্বুলেন্স না মেলায় আহত রোগীদের তিন ঘন্টার বিলম্ব, ক্ষোভ রোগীর পরিজনের। বুধবার রাত্রে হুড়া ব্লকের মাগুরিয়া গ্রামের রাস্তায় একটি মর্মান্তিক বাইক দুর্ঘটনায় গুরুতরভাবে জখম হন ছয় ব্যক্তি। পুলিশের সহযোগিতায় স্থানীয় বাসিন্দারা দ্রুত আহতদের উদ্ধার করে হুড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন। প্রাথমিক চিকিৎসার পর আহতদের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় কর্তব্যরত চিকিৎসক তাদের পুরুলিয়ার দেবেন মাহাতো সদর হাসপাতালে রেফার করেন। কিন্তু এখানে ঘটনার মোড় ঘুরে যায়। রেফার করার পর জরুরি পরিষেবার জন্য নির্দিষ্ট সময়ে অ্যাম্বুলেন্স পাওয়া যায়নি বলে অভিযোগ আহতদের পরিবারের। অ্যাম্বুলেন্স না থাকায় হাসপাতালের বাইরে দাঁড়িয়ে থাকায় একটি মাতৃযানের চালকের কাছে বারবার অনুরোধ জানানো হয়। রোগীর আত্মীয়রা জানান, অ্যাম্বুলেন্স চালক নিরঞ্জন গোপ তাদের বলেন, গাড়িটি বিশেষ কাজের জন্য সংরক্ষিত এবং এই মুহূর্তে রোগী পরিবহনে ব্যবহার করা সম্ভব নয়। ফলে আহতদের সদর হাসপাতালে নিয়ে যেতে প্রায় তিন ঘন্টা বিলম্ব হয়। এর ফলে রোগীর আত্মীয়দের মধ্যে তীব্র ক্ষোভ ও হতাশা তৈরি হয়েছে। তারা প্রশ্ন তুলেছেন, জরুরি অবস্থায় কিভাবে এমন পরিষেবা ব্যর্থ হয়?
আমার নাম অজয় মাহাতো, আমার গ্রাম হলো মাগুড়িয়া। আমার আমার কালকে একটা দুর্ঘটনা ঘটে, সেই দুর্ঘটনাতে ইনজুরি হয় আমার নিজের আত্মীয় তিনজন। সেটাতে আমরা পুলিশের সহযোগিতায় আমরা হুড়া হসপিটাল নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে ওখানে ডাক্তার প্রাথমিক চিকিৎসা করে, চিকিৎসা করার পরে ওরা রেফার করে। রেফার করার পর আমরা যখন অ্যাম্বুলেন্সের ইয়াতে যাই, সে সময় অ্যাম্বুলেন্স আমরা পাইনি। অনেক ফোন যোগাযোগ করার পরেও অ্যাম্বুলেন্স আমাদের কাছে আসেনি। তারপর অনেক চেষ্টা করলাম, অনেকক্ষণ পরে মোটামুটি তিন ঘন্টা পর অ্যাম্বুলেন্স এসেছে হুড়া হসপিটাল থেকে। তারপরে আমরা পুরুলিয়া সদর হসপিটালে পৌঁছাই।
কোথায় দুর্ঘটনাটা ঘটেছিল?
আমাদের মাগুড়িয়া, মাগুড়িয়াতে গ্রামে, মানে মোড়ের সামনে যেটাতে মাগুড়িয়া তিনটা রাস্তার সামনে সামনাসামনি।
পেশেন্ট আপনার কে হয়?
পেশেন্ট আমার দুটো দুটো মানে আমাদের জামাই হয় আর একটা শালা কুটুম হয় আমাদের।
এই স্বাস্থ্য পরিষেবাটি আপনি যদি দ্রুত পেতেন তা আপনার কি খুব সুবিধা হতো?
হ্যাঁ, খুব সুবিধা হতো, তাহলে আমার ট্রিটমেন্টটা তাড়াতাড়ি শুরু হতো।
বর্তমানে পেশেন্টের অবস্থা কিরকম?
বর্তমানে এখন পেশেন্টের যেটা অবস্থা, যাতে একজন ছটফট করছে যদিও, মানে ওর মানে যেটা পায়ের ওপরে যেটা ভেঙে গেছে, একজনের হাত ভেঙে গেছে, আর একজনের মাথাতে যে চোট পেয়েছে, ওর চিকিৎসাটা সব থেকে আগে বেশি হলে খুব খুশি হতাম আমরা। মানে তিন ঘন্টা আগে হলে আমার সুবিধা হতো। ডাক্তারবাবু তো আজকে আবার একটা, মানে কালকে সিটি স্ক্যান স্ক্যান হয়েছে, আবার আজকে এখন একটা ছবি টবি হলো। এরপর দেখা যাক কি বলে, না হলে আমরাকে দেখতে হবে। আজকের দিনটা আমরা চব্বিশ ঘন্টা দেখছি, তাহলে আমরা সদর হসপিটাল থেকে নিয়ে অন্য কোথাও যাওয়ার চেষ্টা করব।
গোটা পশ্চিমবাংলায় স্বাস্থ্যের দিক থেকে এত উন্নত, কিন্তু এই যে গাফিলতি কি সাধারণ মানুষের সাথে হচ্ছে সে ব্যাপারে যদি কিছু বলেন।
এই গাফিলাতির জন্য আমি হয়তো আজকে ভোগ করলাম, এটা কিন্তু আরো তো অন্য কেউ ভোগ করতে পারে, অন্য জনসাধারণ, তাদেরকে যেমন না হয় তার জন্যে আপনাদেরকে আমার বলানো, আর আপনাদের মারফতে এটা আমি চাইছি যেমন সবাই জানুক, কিংবা এদেরকে একটু প্রশাসনিক প্রশাসন দিক থেকেও একটু চাপ দেওয়া উচিত। এদের যে অবস্থা তাতে মানে এদেরকে না একটু চাপ দিলে এরা গ্রাহ্যনীয় করবে না। আজ আজ হয়তো আমার হলো, কাল তো আরও কারো হতে পারে।
অ্যাম্বুলেন্সটি কতবার ফোন করার পর রিসিভ করে এবং উত্তর কি আসে?
হ্যাঁ, মোটামুটি দশ বার ফোন করার পরেও রিসিভ করেনি। তারপরে হয়তো কেউ ছিল এমন যে বিএমএস ফিএমএসকে ফোন করার পরে এরা এক ঘন্টা দেড় ঘন্টা তিন দেড় ঘন্টা ভাড়ার পরেও গাড়ি আসেনি, তিন ঘন্টা মানে ভাড়ার পরে গাড়ি এসেছে আমাদের।
আমরা জানতে পারছি যে হুড়া হসপিটালে বর্তমানে কি কোনো অ্যাম্বুলেন্স ছিল না?
একটা একটি গাড়ি দাঁড়িয়ে ছিল, সেই গাড়িটা যখন জিজ্ঞাসা করা হচ্ছে ওটা যখন তো ফোন ধরেনি, কিন্তু বলা হলো পরে এই গাড়িটি খারাপ, অমুক হ্যান ত্যান এটা সেটা বললো, কিন্তু যখন ওখানে হলো তারপরে একটু পরে দেখলাম ওটা চাবি স্টার্ট করে গাড়ি সরিয়ে দেওয়া হলো।
কাকে ফোন করা হয়েছিল?
অ্যাম্বুলেন্সের নাম্বার যেটা দেওয়া আছে সেটাতে আমি তো আর জানিনি বাবা কার কার অ্যাম্বুলেন্স কার নাম আমি জানিনি বাবা।
হুড়া হসপিটালে যথারীতি অ্যাম্বুলেন্স পরিষেবা পাওয়া যায়?
আমি যেটা আজকে বুঝলাম তাতে আমি মনে করলাম না পাওয়া যায় না, কারণ আমি পাইনি, তাহলে আমি কেন বলতে যাব।
আপনার পরিচয়?
আমার নাম অজয় মাহাতো, আমার গ্রাম মাগুড়িয়া, আমার কি নাম পঞ্চায়েত লালপুর মাগুড়িয়া, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
এ বিষয়ে হুড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে কর্তব্যরত চিকিৎসক এবং বিএমওএ জানান, আহত রোগীদের প্রাথমিক চিকিৎসায় কোনো রকম ত্রুটি ছিল না। হাসপাতালে অ্যাম্বুলেন্স পর্যাপ্ত নেই, তাই অ্যাম্বুলেন্স পেতে দেরি হলেও রোগীদের কোনো অসুবিধা হতে দেননি তারা।
আসলে আমাদের সরকারি অ্যাম্বুলেন্স বলতে একশো দুই ছাড়া কোনো অ্যাম্বুলেন্স নেই। মাতৃযান আছে, যেটি অনলি গর্ভবতী মায়েদের এবং শিশুদের জন্য দেওয়া হয়। কিন্তু সেই সময়ে যে দুর্ঘটনাটি ঘটে, খুবই দুঃখজনক দুর্ঘটনা হয়েছিল। তাতে বাইক করে তিনজন খুব গুরুতরভাবে জখম ছিল এবং তিনজন কম জখম হয়েছিল। তাদের মধ্যে তিনজনকে আমাদের পুরুলিয়াতে পাঠাতে হয় এবং তার আগেও অনেক পেশেন্ট আমাদেরকে পুরুলিয়াতে পাঠাতে হয়, যেগুলো তার আগে ভর্তি হয়েছিল। এবং সেই পেশেন্টগুলোকে পাঠানোর জন্য আমাদের ম্যাক্সিমাম যে একশো দুই অ্যাম্বুলেন্স তারা পুরুলিয়ায় ছিল। যখন তারা এখানে অ্যাম্বুলেন্স চেয়েছিল তখন একশো দুইয়ের স্কারসিটি ছিল, তো তাও ডাক্তারবাবু আমার সাথে যোগাযোগে ছিলেন। ডক্টর সুমিত্র রজক, উনি ওই টাইমে ট্রিটমেন্টে ট্রিটমেন্ট করেছেন পেশেন্টদের। উনি ব্যাপারটা আরও বেটার বলতে পারবেন, বলুন।
হ্যাঁ, আমার বলার বক্তব্য হচ্ছে, মেনলি যে তখন পেশেন্ট যখন প্রথম ঘটনাটা ঘটে, মোটামুটি দশটা কুড়ি নাগাদ মাগুরিয়া মোড়ের কাছে এই অ্যাক্সিডেন্টটা ঘটেছিল, এটা আমাকে পুলিশ পার্সোনাল থেকে আমি জানতে পারি। এরপর তারা মোটামুটি এগারোটা নাগাদ হুড়া হসপিটালে পৌঁছায় এবং পৌঁছানোর সঙ্গে সঙ্গে আমরা সব রকমভাবে তাদেরকে চিকিৎসা শুরু করি এবং সবাইকে বলি যে পেশেন্টের অবস্থা খারাপ আছে, আপনাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব প্রাথমিক পর্যায়টা আমরা করে দেবো, তারপরে আপনারা বড় জায়গাতে নিয়ে যেতে হবে আরও আধুনিক চিকিৎসার জন্য, আরও ভালো পরিষেবা পাওয়ার জন্য। তো তারা সেইভাবে কাজ করে এবং তারা বলে ঠিক আছে, আমরা অ্যাম্বুলেন্সের সঙ্গে কথা বলছি, ডাক্তারবাবু আপনি চিকিৎসাটা চালিয়ে যান যতক্ষণ না পর্যন্ত আমরা ওই গাড়ির ব্যবস্থা করতে পারছি। দুর্ভাগ্যবশত সেই সময় তিনটি রোগীকে পাঠানোর পরে বাকি তিনটি রোগী পাঠানোর জন্য অ্যাম্বুলেন্স বা সার্ভিস পরিষেবার জন্য যে গাড়িগুলি এমনি হুড়াতে উপলব্ধ সবসময় থাকে, তাদের মধ্যে সবাই তখন ওয়ার্কিং ছিল। কারণ তারও আগে কিছু দুর্ঘটনাগ্রস্ত মানুষজন এসেছিলেন যাদের অবস্থা খুব খারাপ ছিল। একজন ডায়রিয়া পেশেন্ট ছিলেন, তার অবস্থা খুব খারাপ ছিল। তো একজন স্নেক বাইট পেশেন্ট ছিল, তার অবস্থাও খুব খারাপ ছিল। সেই জন্য সমস্ত গাড়ি দুর্ভাগ্যবশত বা কাকতালীয়ভাবে ওই সময় সব যে কোনো জায়গাতে ব্যস্ত ছিলেন, সেই জন্য তারা সেই পরিষেবাটি সেই সময় উপলব্ধ করতে পারেননি। সেই জন্য তাদের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি হয়েছে। কিন্তু আমরা আমাদের তরফ থেকে পুরো চেষ্টা করেছি, চিকিৎসা দিয়েছি। যতক্ষণ পর্যন্ত পেশেন্টগুলি হুড়া হাসপাতালে ছিল ততক্ষণ পর্যন্ত তাদেরকে স্যালাইন, অক্সিজেন, ইঞ্জেকশন সব রকম পরিষেবা দিয়ে সাহায্য করেছি। এবং লাস্টে বিএমওএইচ স্যারের উদ্যোগে নিয়ারেস্ট যে একশো দুই অ্যাম্বুলেন্স অ্যাভেলেবেল ছিল, তারা অন্য সব কাজ ফেলে দিয়ে তৎপরতার সাথে আসে এবং সেই তিনটি পেশেন্টকে যত তাড়াতাড়ি সম্ভব পুরুলিয়া নিয়ে যায়। এবং এখন আশা করি পেশেন্টগুলি ভালো আছে। কিন্তু আমি যতদূর লাস্ট ড্রাইভারের কাছে খবর পেয়েছি যে তারা সুস্থ অবস্থাতে পুরুলিয়াতে পৌঁছে গেছে। তারপরেই আর আমার তাদের সাথে কি হলো বা কোথায় কি হলো সেটা সম্বন্ধে আমাদের জানার কর্তব্য নয়। কিন্তু আমরা এখান থেকে যখন পেশেন্টকে ছাড়ি, তারা কিন্তু পেশেন্ট নিজের পায়ে হেঁটে বেরিয়েছে বা কেউ হুইল চেয়ারে বসে কথা বলতে বলতে বেরিয়েছে। তারা কিন্তু কোনোভাবেই খুব খারাপ অবস্থাতে কি দেরি হয়ে গেল বলে পেশেন্ট খুব খারাপ হয়ে গেল এরকম কোনো অবস্থাতেই তারা বেরোয়নি।
প্রাথমিক যা যা চিকিৎসা পাওয়ার সবই পেয়েছে এখানে।
প্রাথমিক হওয়ার পরে তারা গেছে। হ্যাঁ, আমরা মানছি যে তারা তাদের বাড়ির লোক বা তাদের যারা আত্মীয় স্বজন তারা গাড়ি পেতে তাদের অসুবিধা হয়েছে, অ্যাম্বুলেন্স পেতে অসুবিধা হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষের এক্ষেত্রে হস্তক্ষেপ করার মতো সেরকম কিছু ব্যাপার নেই, কারণ আমাদের একশো দুই একশো দুই অ্যাম্বুলেন্স ছাড়া সরকারিভাবে আমাদের সেরকম কোনো অ্যাম্বুলেন্স নেই।
অলরেডি শর্টেজ আছে আমাদের, একশো দুই পর্যাপ্ত নেই আমাদের কাছে। তার মধ্যেও আমি বলাতে ইমিডিয়েটলি একটা গাড়ি এসে সব কিছু করেছে তারা।
হ্যাঁ, তারপরে নিয়ারেস্ট একশো দুই বিমল স্যার বলার পরে নিয়ারেস্ট যে একশো দুই গাড়ি আছে তারা উইদিন ফাইভ মিনিটস আসে এবং পেশেন্টদেরকে তুলে নিয়ে পুরুলিয়ায় পৌঁছে সব মানে সুস্থভাবে পৌঁছে দেয়।
বর্তমানে যে অ্যাম্বুলেন্স পরিষেবা এখানে দেখা যায়, যেটা আশা করছি একশো দুই সংখ্যার সঙ্গে যুক্ত নয়, সে ব্যাপারে কি কিছু বলবেন?
হুম হুম না, একশো দুইয়ের সংখ্যার সঙ্গে যুক্ত একশো দুই আমাদের দুটি আছে মোট হুড়াতে। তার বাইরে যদি আমাদের একশো দুই লাগে, সেক্ষেত্রে আমাদের পুরুলিয়াতে যিনি কন্ট্রোল করছেন একশো দুই, তাকে ফোন করতে হয়। তিনি দেখে শুনে নিয়ার বাই যদি কোনো একশো দুই ফাঁকা থাকে তখন তাকে এই কাজে যুক্ত করে দেয়। এবং হুম বলুন।
বর্তমানে বর্তমানে যে অ্যাম্বুলেন্সগুলি বাইরে দেখা যাচ্ছে সেগুলো কি পুরোপুরিভাবে এর সাথে যুক্ত না এটা
হুম না, ওনারা প্রাইভেট, ওনারা প্রাইভেট, ওনারা গভর্নমেন্টের কিছু নয়। উনি ওনারা হচ্ছে মাতৃযান বেসিক্যালি বলা হয়। ওনারা গর্ভবতী মায়েদের এবং শিশুদের ক্যারি করার জন্য গভর্নমেন্টের সাথে যুক্ত, বাকি আর কোনো পেশেন্টের ক্যারি করার জন্য ওনারা যুক্ত নয়।
আপনার পরিচয়?
আমি doctor Apurba Mondal, B M H Hura R H.
আমি doctor Soumitra Rajak, medical officer, Hura.
ধন্যবাদ।
এ বিষয়ে হুড়া পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুভাষ মাহাতো বলেন, খবর নিয়ে দেখছি কোনো অ্যাম্বুলেন্স যেতে চাননি। আগামী দিনে যাতে এই ধরনের সমস্যা না হয় তার জন্য পদক্ষেপ গ্রহণ করবেন বলে তিনি জানান।
বলুন।
আমি পরে খবরটা পেয়েছি, শুনেছি নাকি কোন অ্যাম্বুলেন্স মানে অনেকবার ফোন করেছে, ফোন তুলেনি। তারপরে ফোন তোলার পর বলছি যে আমার কন্ডিশন খারাপ আছে, এবারে অ্যাম্বুলেন্সটাকে আমি খবর নিচ্ছি কোন অ্যাম্বুলেন্স ছিল, আমি আপনার বিএমএইচ সাহেবের কাছে ডাকাইলিয়ে পর ব্যবস্থা আমি করছি এবং পরবর্তীকালে এই জিনিস আর হবে না। আমি আমি যা যাদের অ্যাম্বুলেন্স প্রাইভেট অ্যাম্বুলেন্স আছে সবাইকে ডাকে আমি ব্যবস্থা নিচ্ছি।
কারণ যেভাবে স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হচ্ছে তা অত্যন্ত ভালো এবং খুব উন্নত মানের, তা সত্ত্বেও এই যে গাফিলতি।
কথা ঠিক আমি বলছি, ব্যাপারে যে এটা কেন করলো আমি বলছি, হুম, তার জন্য ডাকাই নিয়ে পর ব্যবস্থা নিচ্ছি আমি।
হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.